নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যেই বিষয়টা নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গে ভোট পর্বে বা রাজ্য উত্তাল, ভোট চলাকালীন বা ভোট পর্বে রাজ্য উত্তাল, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি হিন্দু সেবা সংঘের বা হিন্দু সেবাশ্রমের বহরমপুরের অধ্যক্ষ বা মহারাজ কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে তিনি পুরোই হিন্দু সমাজের আত্মা রামকৃষ্ণ মিশন, হিন্দু সেবাশ্রম, ইস্কন, এই তিনখানা চারখানা পুরো বলা যেতে পারে হিন্দু সমাজের আত্মা বা সংগঠন, তাদের আক্রমণ করে বসেন। তিনি স্পেসিফিক কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে পুরো সংগঠনগুলোকেই কালিমা লিপ্ত করেন। এরই প্রেক্ষাপটে বা এরই পরবর্তীকালে বাংলার শুভ বুদ্ধি সম্পূর্ণ হিন্দু সমাজ খেপে গেছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রতিবাদ করছেন। অলরেডি শোনা যাচ্ছে কার্তিক মহারাজ তাকে আইনি নোটিশ পাঠিয়েছে, তাকে ক্ষমা চাওয়ার কথা বলেছেন, নাহলে তিনি বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন। অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে বহরমপুরে বা বহরমপুরে আন্দোলন হয়েছে এবং তার কথাবার্তা পরবর্তীকালে জলপাইগুড়ি ধূপগুড়িতে বা জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। তার এই কথাবার্তার পরেই বলা যেতে পারে তিনি প্রতিবার ভোটের মুখে বা ভোটের আগে রামনবমী হোক, দুর্গা ঠাকুর হোক, তিনি দাঙ্গার পরিবেশ তৈরি করে বাংলায়। এটা সবাই এক কথা স্বীকার করে নেবেন। উনি একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি কীভাবে এই সমস্ত নোংরাজনক ফালতু ও বিতর্কিত মন্তব্য করতে পারেন, সেটা ভেবেই মানুষে বা মানুষটা অবাক হয় বা অবাক হন। শুরুবারটা কি, তিনি হুগলি কোনো একটা জনসভাতে বহরমপুরের হিন্দু সেবা সংঘের বা হিন্দু সেবা সংঘের অধ্যক্ষ মহারাজ কার্তিক বা কার্তিক মহারাজকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন। বলেন তিনি রাজনীতি করছেন, রাজনীতির সাথে তার যোগাযোগ আছেন। তিনি মুর্শিদাবাদে বা বহরমপুরে তৃণমূলের যে এজেন্ট তাকে বসতে বাধা দিয়েছেন বা তাদের বসতে বাধা দিয়েছেন, এবং তিনি বিজেপির হয়ে ভোট প্রচার করছেন। এভাবে তিনি আক্রমণ করেন এবং তাকে আক্রমণ করে তিনি থেমে থাকেনি। তিনি একের পর এক ইস্কন, রামকৃষ্ণ মিশন এবং হিন্দু সেবা সংঘ থেকে শুরু করে বিভিন্ন সংগঠনকে বারে বারে বলছি হিন্দু সমাজের আত্মা, তাদের আক্রমণ করতে ছাড়েনি তিনি।
তিনি কি পেয়েছেন? সনাতন ধর্ম নরম দেখেই তাকে আক্রমণ করে তিনি ভালো থাকেন। কেন মুসলিম ভাই বোন বা মুসলিমদের যে ধর্মগুরু বা ইমাম, তাদের তো তিনি আক্রমণ করে দেখি না। মুসলিমদের ধর্মগুরু বা ইমাম এদের বলতে হবে না, এদের আক্রমণ করতে হবে না। আপনার রাজনৈতিক যে নেতা বা এমএলএ ফিরহাদ হাকিম, পশ্চিমবঙ্গে পাকিস্তান হবে, উস্কানিমূলক মন্তব্য, মুর্শিদাবাদ ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির 70% মুসলমান 30% হিন্দু, কেটে গঙ্গা ভাসিয়ে দেবেন, বিজেপিদের ভাগীরথীতে ভাসিয়ে দেবেন, এই ধরনের যে মন্তব্যগুলো করেন, তখন আপনি কোথায় থাকেন? হুমায়ুন কবির কোনো মুসলিম ইমামও না, হুজুরও না, তাকে আক্রমণ করতে হবে না। তাকে তিনি একবার সতর্ক করেছেন, তুমি এই ধরনের কথা বলো না বা আপনি এ ধরনের কথা বলবেন না। আপনি কি দেখেছেন সরাসরি কার্তিক মহারাজ রাজনীতি করছেন? প্রমাণ আছে? তাহলে আপনি কেন একজন ব্যক্তিকে, সে কার্তিক মহারাজকে আপনি আক্রমণ করতে পারেন, তাহলে তার জন্য হিন্দু সমাজের ইসকন, রামকৃষ্ণ মিশন, হিন্দু সেবা সংঘকে আপনি আক্রমণ করছেন? আপনি আজকে রাজনীতি করছেন, কালকে করবেন না। আজ জ্যোতি বসু কোথায়? আজ বুদ্ধবাবু কোথায়? পচে পচে মরছে বলা যেতে পারে। বেঁচে থেকেও বেঁচে থাকার মতো না। আপনারা একদিন গণ্ডি ছাড়তে হবে, কিন্তু আপনারা এই ধরনের মন্তব্যগুলো করেন, ইতিহাসে কালো কালিতে আপনার নাম লেখা থাকবে। যে ভাষা আক্রমণ করছে উনি, তারপরে আবার জনসভাতে গিয়ে বাঁকুড়ার দিকে তিনি একইভাবে আক্রমণ করছে। হিন্দু সমাজ এটা ভালোভাবে মেনে নেয়নি। আপনার এই কথার পরিবেশের পরেই বা প্রেক্ষাপটের পরেই বা পরবর্তীকালে হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির মুখ্যমন্ত্রী আসামে, তিনি এসে আপনাকে চ্যালেঞ্জ জানিয়েছেন, আপনি হিন্দু ধর্মের আক্রমণ করছে বা হিন্দু ধর্ম সম্পর্কে মন্তব্য করছেন, তাহলে মুসলিমদের নিয়ে মন্তব্য করছেন না কেন? সাহস থাকে তো মুসলিমদের বা অন্যদের, খ্রিস্টানদের বা অন্যদের ধর্মগুরুদের নিয়ে মন্তব্য করুন। আপনি একইভাবে রাজ্যপালের শ্লীলতাহানি অভিযোগ নিয়ে মন্তব্য করছেন, আপনি কেন সন্দেশখালী নিয়ে মন্তব্য করছেন না? উত্তরবঙ্গে এক ধরনের কথা বলছেন, মুসলিমদের পক্ষে সিএ করতে দেবো না, দক্ষিণবঙ্গে এসে বলছেন সিএ করতে দেবো, আপনার ভাইবো বলছে বনগাঁতে কিছু সত্য আছে। জঙ্গলমহলে বা বাঁকুড়া পুরুলিয়াতে গিয়ে আপনি হিন্দু ধর্মকে আক্রমণ করছেন। আর কতদিন মেনে নেবে বাংলার হিন্দু সংস্কৃতি বা হিন্দু মানুষরা বা হিন্দু কালচারকে বিশ্বাস করে যারা, তারা কতদিন মেনে নেবে আপনাকে?
বন্ধুরা, আপনারা কমেন্ট করে বলুন, উনি একটি মাত্র কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে হিন্দু সমাজের যে আত্মা বা সেই সংগঠনগুলো, ইসকন, রামকৃষ্ণ মিশন ও হিন্দু সেবা সংঘ বা হিন্দু সেবা সংঘকে যে আক্রমণ করেছে, একদম গোষ্ঠীগতভাবে আক্রমণ করছে, তা সেটা সঠিক না বেঠিক বা ন্যায় না অন্যায়, আপনারা কমেন্ট করে বলুন। এই মন্তব্য করার পরে কি এই মমতা ব্যানার্জির পতনের শুরু? নমস্কার।